আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা ইটিন খুলেছেন তাদেরকে আমি একটি মেসেজ দিচ্ছি শুরু থেকে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিন্তু ইটিন জিরো রিটার্ন দাখিল বা ট্যাক্স যোগ্য ইনকাম করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ইটিন রিটার্ন দিতে হবে। তো যারা আমার মতো আছে যে ভুলবশত ফেসবুকে বা ইউটিউবে টাকা ইনকাম করার জন্য ইটিন খুলেছেন, তো তাদেরকে আমি বলবো যে আপনারা কিন্তু জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। তো কিভাবে জিরো রিটার্ন দাখিল করবেন একটু আজকে ভিডিওতে দেখা দিব। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো এরকম নিত্য নতুন সকল টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের ইউটিউব চ্যানেল দিয়ে থাকি। তাহলে চলো আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে, আর সেখানে আমি সবকিছু দেখাই দিব যে কিভাবে কি করতে হবে।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সার্চ করব ইটিন রিটার্ন। তো ইটিন রিটার্ন সার্চ করে দিলাম। সার্চ করার পরে প্রথমে যে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা, তো এই ওয়েবসাইটের মধ্যে আমাদের মূল কাজ। তো আমরা এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো যে ইটিন রিটার্ন দেওয়ার যে মূল ফটকটা, যে মূল ওয়েবসাইটটা, সেটা আমাদের মাঝে ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ইটিন রিটার্ন। তো আমরা এইখানে ক্লিক করে দেবো। আর এইখানেই আমরা কিন্তু সবচেয়ে বেশি ভুল করে থাকি। এখানে দেওয়া আছে দেখেন যে আমি অলরেডি রেজিস্টার্ড আর হচ্ছে I am not registered. তো অনেকে ভুল করে সেটা হচ্ছে যে ইটিন যখন অ্যাকাউন্ট খোলে তখন কিন্তু তারা একটা ইউজারনেম পাসওয়ার্ড ক্রিয়েট করে, তো সেটাই কিন্তু এখানে ব্যবহার করে দেয়। কিন্তু এটা করা যাবে না। ইটিন রিটার্নের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো নতুন অ্যাকাউন্ট বলতে এটা কিন্তু ইটিন খুলতে হবে না, এটা হচ্ছে ইটিন রিটার্ন দেওয়ার জন্য অ্যাকাউন্ট। তো এখন আমরা তো নতুন, সেক্ষেত্রে আমরা ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে I am not registered, তো এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পপ আপ আছে। তো এই পপ আপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে দেখেন যে লেখা আছে যে আপনার ফোন থেকে star one six zero zero star hash number dial করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফিকেশন কিনা সেটা যাচাই করার জন্য, তো আপনারা যাচাই করে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে যেটা করতে হবে সেটা আমি বলে দিই। এখানে আপনার ইটিন নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে রেজিস্টারকৃত একটা নাম্বার এখানে আপনারা দিয়ে দিবেন, আর হচ্ছে এখানে ক্যাপচাটা পূরণ করে দিতে হবে। তো আমি সবগুলো পূরণ করে দেন হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিব। আমি ইটিন নাম্বার দিয়েছি এবং আমার নাম্বার দিয়েছি এবং ক্যাপচাটা পূরণ করেছি। এখন আমাদের ভেরিফাই, তো ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো ভেরিফাইতে ক্লিক করার পরে আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু অবশ্যই একটা ওটিপি চলে আসবে এবং সেই ওটিপি কিন্তু আপনার ব্যবহার করতে হবে। তো আমি ওটিপিটি ব্যবহার করতেছি, দেন হচ্ছে আবার আপনাদের সাথে কন্টিনিউ হবো ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে ওটিপিটা আমি দিয়েছি, আর এখানে টাইম কাউন্ট হচ্ছে তিন মিনিট আছে আরো। আর এখানে নিউ পাসওয়ার্ড ব্যবহার করেছি, দুইটা সেম পাসওয়ার্ড ব্যবহার করেছি। তো আপনারা কিন্তু আমার মতো এরকম ব্যবহার করবেন। তারপর হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে যে এখানে সাবমিট, তো আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিট করার পরে এখানে দেখাচ্ছে যে কনগ্রেচুলেশন, তো আমাদের এটা সাবমিট হয়ে গেছে। তো এখন আমাদের ক্লিক করতে হবে সাইন ইন এ। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন।
তো সাইন ইন করার জন্য এখানে আমি আমার এইটিন নাম্বার দিয়েছি এবং এইখানে পাসওয়ার্ডটা দিয়েছি যেটা আমি ক্রিয়েট করেছি কিছুক্ষণ আগে, আর হচ্ছে এখানে ক্যাপচাটা পূরণ করেছি। এখন আমাদের ক্লিক করতে হবে সাইন ইন এর মধ্যে। তো আমি সাইন ইন এর মধ্যে ক্লিক করে দিই। সাইন ইন এ ক্লিক করার সাথে সাথে লোড নিল। লোড নেওয়ার পরে আমরা এখন একটু অপেক্ষা করবো, যেহেতু আমার নেটটা একটু প্রবলেম। লোড নেওয়ার পর আপনাদের সকল ইনফরমেশন চলে আসবে। আপনাদের কোনো কিছু চেঞ্জ করা থাকলে সেটা চেঞ্জ করে নেবেন। এখন হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে সেভ অ্যান্ড কন্টিনিউ। তো সেভ অ্যান্ড কন্টিনিউ মধ্যে ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা সেট আপ হয়ে যাবে। এখন হচ্ছে ইটিন রিটার্ন দেওয়ার জন্য আপনাকে ক্লিক করতে হবে রেগুলার ইটিন রিটার্নের মধ্যে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু আমি কিন্তু দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের ইটিন রিটার্ন দাখিল করতে পারবো। এখানে কিন্তু টাইম অনুযায়ী সবকিছু দেওয়া আছে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে কথা হচ্ছে যদি আপনার এখানে রেসিডেন্সি স্ট্যাটাস যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু এটা ঠিক করে দিবেন। আর আমার কি কোনো ট্যাক্সেবল ইনকাম আছে সেটা আমি এখানে নো দিয়ে দিব, কারণ আমার তো কোনো ট্যাক্সেবল ইনকাম নেই। সেক্ষেত্রে একটা পপ আপ চলে আসলো, এখানে আমরা ইয়েস দিয়ে দিব। ইয়েস দেওয়ার পরে এখানে কিন্তু নিচের যে অপশনগুলো এটা কিন্তু টিক মার্ক করতে পারবেন না, মানে আপনার তো আর ইনকাম নেই। সেক্ষেত্রে এখন আমাদেরকে ক্লিক করতে হবে, এখানে দেওয়া আছে save and continue. Save and continue মধ্যে ক্লিক করার পরে এখানে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আপনার ইনকামটা সেটা কিভাবে দেখাবেন, ভেঙে ভেঙে দেখাবেন না একেবারে লিখে দেবেন। আমি কিন্তু একেবারে লিখে দেবো, ভেঙে ভেঙে এটা একটু ঝামেলা আমার কাছে। তো এখন আমি ক্লিক করে দেবো নোতে, এখানে ইউএস দেওয়া আছে, নোতে দিয়ে দিব। নোতে দেওয়ার পর আমাদের সামনে একটা পপ আপ চলে আসছে, তো এখানে আমরা ইয়েস দিয়ে দিব। তো আমি ইয়েস দিয়ে দিচ্ছি। ইয়েস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। আর এইখানে আমার ইনকাম কত সেটা আমি বলে দিই। এখানে আমি ইনকামটা দিব আশি হাজার টাকা। তো আমি এখানে আশি হাজার টাকা দিয়ে দিলাম। আর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে তো এইখানে আবার আমরা নো দিয়ে দিব। তো নো দিয়ে দিলে সেটা আমাদের জন্য সুবিধা হবে। দেখতে পাচ্ছেন যে একদম মানে সহজ হয়ে গেছে। আর যদি ইয়েস দিয়ে দেখেন কত হিবিজিবি কত কিছু, মানে সবকিছু ইনকাম আপনার কিন্তু একেবারে মানে দিতে পারবেন না। আর হচ্ছে আপনার সোর্স দেখাতে হবে কোথা থেকে কেমন ইনকাম করছেন। তো সেই বাজারে আমরা যেমন নোতে দিয়ে দেবো। নোতে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে total amount expend and tax. তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দিয়ে দেব আশি হাজার টাকা। তো আশি হাজার টাকা দিয়ে দিলাম। আশি হাজার টাকা দেওয়ার পরে এখন কথা হচ্ছে কোনো কমেন্ট না, আমি কোনো কমেন্ট করব না। আর হচ্ছে সেভেন কন্টিনিউ দিয়ে দিব। সেভেন কন্টিনিউ দেওয়ার পরে আমার ডাটাটা সেভ হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে আপনাকে খেয়াল করতে হবে যে এইখানে জিরো আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার এখানে জিরো আছে, হ্যাঁ একেবারে টোটালি জিরো আছে। তো এখন হচ্ছে আমার এখানে একটু দেখার বিষয় হচ্ছে যে আমার এখানে ইনকাম নিয়ে কোনো কিছু আছে কিনা বা ট্যাক্স দিতে হবে কিনা সেটা কিন্তু এখানে দেখতে পারবো। এখানে যা আছে ঠিক তাই থাকবে। থাকার পরে এখানে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পরে এখন আমাকে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, তো এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আমাদের একটু লোড নেবে, যেহেতু আমাদের নেট একটু দুর্বল, তো একটু ওয়েট করি আমরা। তো আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পেমেন্ট করতে হবে না, মানে একদম সব জিরো জিরো। আমরা ইনকাম করেছি আশি হাজার টাকা, সে আশি হাজার টাকা দেখাইছি। আর কমেন্টে আমি কোনো কিছু লিখি নাই কোথা থেকে পাইছি। তো এখন সে গো টু রিটার্ন, তো গো টু রিটার্নে দিলে যেহেতু আমাদের এখানে কাজ শেষ, ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি। আর আমাদের সামনে কিন্তু আমাদের যে এটা আছে মেন যে ট্যাক্স বলার যে ডকুমেন্ট গুলো আছে সেটা আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং আমরা আমাদের কিন্তু এখানে কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না, যেহেতু আমরা আশি হাজার টাকা দিয়েছি। তা যাদের চার লাখ টাকার উপরে তারা কিন্তু এটা রিটার্ন তাদের কিন্তু পেমেন্টের মাধ্যমে করতে হবে। আমাদের যেহেতু টাকা ইনকাম নেই সেক্ষেত্রে আমাদের করতে হয়নি। এখন হচ্ছে আমাদের নিচের দিকে যেতে হবে। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট রিটার্ন, তো এটার মধ্যে আমরা ক্লিক করবো, একটা পপ আপ আসবে, আমরা ইএস দিয়ে দিব। ইএস দিয়ে দিলে আমাদের কিন্তু এটাকে সাবমিট হয়ে যাবে। দেখতে পারবেন যে আপনাদেরকে কনগ্রাচুলেশন লিখে দিয়েছে, মানে রিটার্ন রিটার্ন সাবমিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় যদি আপনি ক্লিক করেন আপনি কিন্তু এটা কিন্তু ডাউনলোড করতে পারবেন যে আপনি রিটার্ন দিয়েছেন। তো তার জন্য ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার সামনে আমি যে রিটার্ন দাখিল করেছি সেটা কিন্তু এখানে মানে সুন্দরভাবে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি আসলে এটা তো হাইড করে রেখেছি, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা তো বুঝতে পারতেছেন। তো এই যেখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, তো এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। আর আমি ডাউনলোড করবো না, জাস্ট আমি দেখাই দিলাম যে কিভাবে করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং।